আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো সুপারস্টারের এসি এবং ডিসি ফ্যান, অর্থাৎ ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন এবং ব্যাটারি না থাকলে সরাসরি কারেন্ট থেকেও চালাইতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্যানটির কাছে আসলাম। তো এটা হচ্ছে প্রিন্ট করে লেখা আছে এটা সুপারস্টার। এই যে বডি লেখা আছে, বডিতে কিন্তু সুপারস্টার খুব সুন্দরভাবে রেড কালার দিয়ে লেখা রয়েছে, খুব সুন্দর। এবং এটা যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, খাঁচাটা কিন্তু একদম লোহার খাঁচা, অর্থাৎ নেট জালি করা রয়েছে এটা। আর তিনটি পাখা ষোলো ইঞ্চি, কিন্তু তিনটি পাখা আছে এটার সঙ্গে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু ষোলো ইঞ্চি ফ্যান। আর এটার যে নেট, নেটটা কিন্তু একদম লোহার তৈরি নেট, খাঁচা যেটাকে বলে থাকি আমাদের নিজস্ব ভাষায়। তো এই ফ্যানটি আপনারা কারেন্ট থেকে চালাইতে পারবেন, যদি কারেন্ট না থাকে তাও কিন্তু আপনারা সোলারের ব্যাটারি থেকে বা সৌরবিদ্যুৎ থেকে সরাসরি চালাতে পারবেন, অথবা যে কোনো ব্যাটারি বারো ভোল্টের থাকলেই চলবে। তো এটার যে বর্ডারটা দেখুন, বর্ডারটা কিন্তু খুব সুন্দর এবং পিছনের সাইডটা কিন্তু দেখতেও অসাম। কিন্তু এটা কিন্তু মুভিং সিস্টেমও হবে। এবং আমি যদি আপনাদের কাছে দূর থেকে দেখাই যে দেখুন, এটা কিন্তু বেশ বড়, প্রায় চার ফিট প্লাস হবে। এবং এটার যে যে স্টিল, তো এই স্টিলটা অর্থাৎ যতটুকু দেখতে পাচ্ছেন চকচক করতেছে, এই স্টিল পর্যন্ত কিন্তু আপনারা আপ এবং ডাউন করতে পারবেন, অর্থাৎ ছোট এবং বড় করতে পারবেন। নিচে যে প্যাচটি আছে, প্যাচটি কিন্তু আপনারা গোল করে ঘুরিয়ে নিতে পারবেন। যদি ঘুরিয়ে নেন তাহলে টাইট দিলে সে পর্যন্ত আপনারা কিন্তু ম্যানুয়াল পেপার অনুযায়ী কিন্তু আপ ডাউন করতে পারবেন। এবং এই যে লাইটটা অন করার জন্য এটার সাথে এলইডি লাইট রয়েছে, অন করার জন্য আলাদা এক্সট্রা সুইচ আছে, যেটার মাধ্যমে আপনার লাইট অন অথবা অফ করে রাখতে পারবেন যে কোনো সময়। এবং জিরো দেখতে পাচ্ছেন, এটা ফ্যানের যতগুলো সুইচ আছে সবগুলোকে অন করে অফ করে রাখবে। ওয়ানে দিলে একটু পাওয়ারটা বাড়বে, টুয়ে দিলে একটু মিডিয়াম পাওয়ার হবে এবং থ্রিতে দিলে এবং পাওয়ারটা ফুল স্পিডে চলবে। এবং এলইডি ডিসপ্লেতে সরি এলইডি এখানে লাইট তো রয়েছে, তো এলইডি লাইটটাও কিন্তু জ্বলবে, কোনো প্রবলেম হবে না। তো এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে বেশ বড় ষোলো ইঞ্চি পাখার একটি ফ্যান, প্রায় চার ফিট উচ্চতা, সুপারস্টার কোম্পানির। তো এটা বেশ বড় এবং অনেক ভারী। তো এটা কিন্তু দেখা যাচ্ছে যে পিছনের সাইডটা দেখাই, এই দেখতে পাচ্ছেন। তো কেবলসগুলো আমি টান দিয়ে নিলাম আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো পিছনের সাইডটা কিন্তু অনেক বড়, বিশাল বড়, এবং এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে। এই ফ্যানটি যে আপনারা মুভিং করবেন, সেই মুভিং অনুযায়ী কিন্তু আপনারা চালাইতে পারবেন। এই যে দেখুন ভিতরে মোটর রয়েছে, মুভিং সিস্টেম সব কিছু কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। এবং ধর ক্যারি করার জন্য, ধরার জন্য কিন্তু হ্যাঙ্গারও রয়েছে এটার সাথে। আর এটার বডিটা কিন্তু বেশ মজবুত। তো আমি আপনাদেরকে স্টিকারে যেই ম্যানুয়ালগুলো দেওয়া আছে, এটা কত ওয়াট খাবে কারেন্টে এবং এসি এসি লাইন কারেন্টে এবং ডিসি ভোল্টেজ ব্যাটারি থেকে কত ভোল্টেজ আপনাদের অ্যাম্পিয়ারে ফ্যানটি চলবে সেটা দেখাচ্ছে। এই যে এসি এই পাশে এবং এই পাশে কিন্তু ডিসি আছে। আপনারা এই যে এসি রেটেড পাওয়ার, অর্থাৎ আপনারা আটে চালাইলে আট এম, একে চালাইলে আট এম্পিয়ার ওয়াট এবং দুয়ে চালালে উনিশ ওয়াট এবং তিনে চালালে তিরিশ ওয়াট কারেন্ট খাবে কারেন্টে। এবং এস ডিসিতে ব্যাটারিতে চালাইলে প্রথম ধাপে কিন্তু দশ ওয়াট খাবে এবং মাঝারি ওয়াটে কিন্তু আঠারো খাবে এবং সর্বোচ্চ আঠাশ ওয়াট খাবে। এবং এটা এসি লাইন কিন্তু আপনারা দুইশো বিশ ভোল্টে চালাইতে পারবেন, অর্থাৎ কারেন্ট থেকে চালাতে পারবেন। এবং ডিসি যদি হয় তাহলে কিন্তু বারো ভোল্ট থেকে চালাতে পারবেন, সেটা সৌরবিদ্যুৎ অথবা যে কোনো ব্যাটারি হোক সেই ব্যাটারি থেকে। এবং এটা কিন্তু ষোলোশো আরপিএম প্লাস পঞ্চাশ আরপিএম তো প্লাস রয়েছে। এবং এসিতে এবং ডিসিতে সমানভাবে কিন্তু আপনাদেরকে আউটপুট লাইনটা কিন্তু বাতাস দিয়ে থাকবে। আর এটার সাথে পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে। যে এসি কর্ডটা দেখতে পাচ্ছেন, এই এসি কর্ডটা যদি আপনাদের ব্যাটারি যদি না থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি কারেন্টে দিয়ে কিন্তু এই ফ্যানটি চালাইতে পারবেন। ষোলো ইঞ্চি পাখাটি কিন্তু চালাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আবার যখন ব্যাটারি অথবা সৌরবিদ্যুৎ যদি বাসায় থাকে তাহলে কিন্তু আপনারা এই যে ক্লিপ দেখতে পাচ্ছেন লাল এবং কালো, তো সরাসরি কিন্তু আপনারা লাল এবং কালো কিন্তু আপনাদের ব্যাটারি অথবা সৌরবিদ্যুতের যে কোনো ব্যাটারির সঙ্গে কিন্তু লাগিয়ে দিতে পারবেন। তাহলে কিন্তু এই ফ্যানটি এসি অথবা ডিসিতে চলবে। অর্থাৎ যখন কেবলসের এই ক্লিপের সঙ্গে লাগিয়ে দেবেন তখন কিন্তু ডিসিতে চলবে, তখন ডিসি মোডটা অন করে রাখতে হবে। অন করার জন্য এটা অটো, সেক্ষেত্রে অন অটোমেটিকলি হবে। আর এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে সুপারস্টার গ্রুপের। তো এটা হচ্ছে অরিজিনাল সুপারস্টার গ্রুপের। তো এই স্ক্যানার করেও কিন্তু দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আমি অনেক দূর থেকে দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আসলে অনেক প্রবলেম হতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো এই যে দেখুন আমরা কিন্তু ম্যানুয়াল পেপারটি ছেড়ে দিয়েছি। তো দেখুন পর্যাপ্ত পরিমাণ কেবলস আছে। আর এটা যে তলা, অর্থাৎ এটা যেভাবে থাকবে, এই যে গোল তলা দেখতে পাচ্ছেন, এটার তলাটা কিন্তু গোল হবে, রাউন্ড। তো এটা কিন্তু পড়বে না, এটার কিন্তু অনেক ওয়েট, এটা কিন্তু দেখতে এরকম দেখা যাচ্ছে, তো এটা কিন্তু অনেক ওয়েট। দাম মাত্র চার হাজার সাতশো টাকা, মাত্র চার হাজার সাতশো টাকা এসি এবং ডিসি ফ্যান। তো আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স। আমাদের কাছে এ টু জেড ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স আইটেমের সকল ধরনের পণ্য পেয়ে যাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা মখারা ধনী ফকির মার্কেট, বড়াইগ্রাম, নাটোর। তো শোরুম ম্যানেজারের নাম কিন্তু আমাদের নাম্বার রয়েছে, তো অবশ্যই আপনারা কিন্তু সরাসরি কল করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আমাদের শাখা টিএম ইলেকট্রনিক্স নাটোর, নাটোর সদর এবং ঢাকা মিরপুর দশ।